আমি প্রথম শুভেচ্ছা দিবসে সতেরো বছর যেটা আমরা পারি নাই এই বিজয় দিবস উদযাপিত করতে, আজকে আমাদের থেকে সতেরো বছর পরে যে বিজয় দিবসটা উদযাপিত করব, মনে হয় যে একশো বছরও এই আনন্দ হবে না। আমরা বিজয় দিবসের শুভেচ্ছা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের পক্ষের থেকে এবং বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষের থেকে, তারেক রহমান দেশ নায়ক তারেক রহমানের পক্ষের থেকে এবং শহীদ জিয়ার পক্ষের থেকে, আমরা শহীদ জিয়া প্রেসিডেন্টের পক্ষ থেকে প্রত্যেকজনের ঘরে ঘরে আনন্দটা পৌঁছে দিবে। জাতীয় বিজয় দিবসের পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে মাঠ ময়দানে কাজ করতে হবে, সবাই ঘরে ঘরে পৌঁছে দেবে। যেভাবে সতেরো বছর পারি নাই, এখন আমাদের থেকে লাগে যে কি পাইছি, আসলে পাইছি অনেক কিছু। সতেরো বছর যে স্বৈরাচার এক একসাথে কথা বলতে পারি নাই দুইজন তিনজন, ভারতের দালাল যখন পালিয়ে গেছে, এখন আমরা এখন আমরা আনন্দ উল্লাস করে শহীদ জিয়ার আদর্শকে আর বিজয় দিবসকে শুভেচ্ছা জানিয়ে শুভেচ্ছা জানানোর মতন আমাদের আনন্দ উল্লাস করতে পারি মতন, যেমন সবাই দেশবাসীর কাছে দোয়া চাই এবং দেশবাসীকে সবাইকে নিয়ে, আওয়ামী লীগ স্বৈরাচার বাদে সবাইকে নিয়ে, অঙ্গ যারা স্বাধীনতাকে বিশ্বাস করে সবাইকে নিয়ে।